ব্যবস্থা খুব খারাপ গো ভাই আপনারা বলুন আমি বলেছিলাম তারপরের দিনই আমি ধবধবিতে গিয়েছিলাম গিয়ে চ্যালেঞ্জ করেছি হোয়াটসঅ্যাপে কি আছে সাব ব্যাংক সেটা জনমানুষে নিয়ে আসা হোক হোয়াটসঅ্যাপে টেক্সট করে নাকি উনি জোট করতে চাইবে আমি আপনাদের বলে রাখি পশ্চিম বাংলায় দিনের বেলায় বামপন্থী রাতের বেলায় আর এস এস হয়ে কিছু নেতা ঘুরছে তার উদাহরণ গতকালকে তার উদাহরণ দিয়ে দিচ্ছি তার উদাহরণ মিলিয়ে নেবেন গতকালকে কলকাতা হাইকোর্টে ওবিসির সার্টিফিকেট বাতিল করেছে কেসটা করেছিল আর এস এসের নেতা কেসের হয়ে আইনি লড়াই করেছে সিপিএমের একজন পার্টি দুজন পার্টি মেম্বার ভাবতে পেরেছেন কেসটা করেছে আর এস এস তার একটা কর্মী কেস করেছে আর কেসটাতে আইনি পরিষেবা দিয়েছে CPM-এর চিনি পার্টি মেম্বার এই ধরনের দুটা অ্যাডভোকেট তাহলে আমার কথা মিলেছে তো দিনের বেলায় এরা বামপন্থী রাতের বেলায় এরা বিজেপি অনেকের গায়ে লাগছে তা হাতে নাতে প্রমাণ পাচ্ছে তো ব্যাপারটা হচ্ছে আমি তাদের বিরুদ্ধে বেশি বলবো না বাস্তবতা বলবো আমরা চেয়েছিলাম যাদবপুরটা আমাদের দেয়া হোক আমাদেরকে জ্ঞান দিয়েছিল যাদবপুর ভাঙন নিয়ে কে শুধু যাদবপুর আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি আমি আবার রিপিট করছি একটা মানুষ তখনই সুস্থ মানুষ হবে পায়ের নোখ থেকে মাথা চুল পর্যন্ত যা সুস্থ থাকবে তো ভাঙরকে নিয়ে ভাঙরকে ছাড়া যাদবপুর সম্পূর্ণ হবে না ভাঙরকে নিলেই যাদবপুর সম্পূর্ণ হবে যে ভাঙর আইএসএফ এর সাথে আছে শুধু ভাঙর নয় আমি অনির্বাণ তোলা পাত্র আমি আমাদের মালিক ভাইকে ধন্যবাদ জানাবো সত্যি আমি জানতাম না এই যাদবপুরে এই ক্যানিং পূর্ব পশ্চিম সোনারপুর সোনারপুর উত্তর দক্ষিণে এত ভালো আমাদের সংগঠন দাঁড়িয়েছে হরিমুলে মাত্র দু ঘন্টার নোটিশে একটা প্রোগ্রাম আমি করেছিলাম সেখানে প্রায় হাজার দশেক লোক হয়েছিল প্রায় তিন হাজার আমার মা ভোড়েরা ছিল সেখানে দু ঘন্টার নোটিশে চিত্রশালী শেখ পাড়াতে সেখানে গুন নামস্তানদের রম রমা সেখানে করতে দেবে না প্রোগ্রাম শুরু আধ ঘন্টা এসে বলেছিল যে প্রোগ্রাম করবে তার মাথা কেটে নিয়ে হবে সেখানে যখন গিয়ে পৌঁছেছিলাম তখন রাত প্রায় সাড়ে নটা বাজে প্রায় হাজার হাজার মা বোন বাপ দাঁড়িয়ে আইএসএফ কে গ্রহণ করে নিয়েছিল ধর্মিত একই ভাবে গতকালকে মল্লিকপুরে যাব যেখানে যাচ্ছি রাজপুর লোকসভাতে মানুষ আমাদেরকে গ্রহণ করে নিচ্ছে মানুষ বুঝতে পারছে বিকল্প রাজনীতি যে রাজনীতিতে মারামারি হানাহানি খুনো খুনি মিথ্যা কোনো জায়গা থাকবে না যে মাথা তুলে বাঁচবে যে রাজনীতিতে মানুষের অধিকার নিয়ে বাঁচবে যে রাজনীতি সেই জন্য ছায়া তলে আসছে সেই জন্যই অনেকের অসুবিধা হয়ে যাচ্ছে তাদের রাজনৈতিক কারবার বন্ধ হয়ে যাবে বিভিন্ন বিভিন্নভাবে আমাদেরকে ডেকে দেওয়ার চেষ্টা করছে আজকে শুনলাম এখানে এক এমপি এসেছিলেন বিদায়ী এমপি বিদায়ী এমপিএস নাকি আমার কথা অনেক বলছেন নাহলে কি সি এ এন নাকি ওনার পিসিকে আমি সহযোগিতা করিনি আমি এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি ওনার পিসিকে আগে বলুন নওসাদ সিদ্দিকির মতন সুপ্রিম কোর্টে গিয়ে এ সি এ এর বিরুদ্ধে মামলা করতে তাহলে ওনার পিসির নামে আমি চই করিয়ে দেবো বলুন ওনার পিসিকে ওনার পিসি সব করেন কিন্তু মামলা করবেন না সি একে কারণ ওনার পিসি ভালো করে জানেন সিএ কে নিয়ে মামলা করলে ওনার পরিবারের আদরে দুলালকে হয়তো তিহার ভাত খাওয়াবে ওই জন্য নাটকের জন্য মাঠে ময়দানে দু চারটে ক্যাকা ছিচি উনি সিএ এর কথা বলছিল না ওই এমপি বিদায়ী এমপি তৃণমূলের বলে দেবেন দু উনিশ সালে যখন বিজেপির বিরুদ্ধে পশ্চিম বাংলার ধর্মপ্রাণ মানুষেরা হিন্দু মুসলিম নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে

পশ্চিম বাংলা সারা ভারতবর্ষে এই বড় বড় বিজেপি এই শুভেন্দুকারীদের বিভাজনের সরকার সুকান্ত মজুমদারদের হিন্দু মুসলমান করে মানুষের মধ্যে বিভাজন করতে চেয়েছিল তাকে আটকানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়েছিলাম মামলা করতে ওই রাত্রে এই যে আজকে বক্তব্য দিয়ে গেছে এর পিসি আমাদের বাড়িতে পুলিশ দিয়ে হামলা চালিয়েছিল আরে লড়াইটা ছিল বিজেপির বিরুদ্ধে সারা পশ্চিমবাংলার মানুষ লড়াই করছিল তাহলে রাজ্য পুলিশকে দিয়ে আমাদের নামে মিথ্যা মামলা কেন চেয়েছিল এমন প্রতিবাদ হচ্ছিল কে নিয়ে অসম সরকার দায়িত্ব নেয়নি বলেছে এখানে আসবেন না আমি দায়িত্ব নিতে পারবো না আর ওনার পিসি পশ্চিম বাংলায় নিয়ে এসেছিল তখন মোদিজি আমরা ভুলে যাচ্ছি না আজকে বলেছে সত্যি বলছি সব থেকে দুঃখ আমাকে লেগেছে যেটা আমাকে বিজেপি দালাল বকলেমে বলেছে আমাকে সুমেন্দু অধিকারীর সাথে জুড়িয়েছে আমার একটু দুঃখ লাগেনি সব বেশি যে দুঃখটা লেগেছে কোথায় জানেন আপনাদেরকে বলেছে ভোটারদেরকে বলেছে ধর্মীয় উস্কানি দিয়ে নাকি আপনাদের কাছ থেকে আমি ভোটটা চেয়েছি আমাকে আমাকে যদি বেলেম করতো আমার কষ্ট লাগত না তার মানে ও বোঝাতে চেয়েছে এসে ভাঙরের মানুষ নাকি ধর্মীয় উস্কানিতে পাগলাই ভাঙরের মানুষরা নাকি ধর্মান্ধ আমি গর্ব করে বলি সারা রাজ্যে ঘুরে দেখুন কোথাও না কোথাও হিন্দু মুসলমানে ধর্মে ধর্মে কিছু না হলেও লড়াই হয়েছে আমি এমন একটা জায়গার বিধায়ক ওখানে মারামারি আনারি হতে পারে হ্যাঁ গুলাগুলি চলে এই সব সাজানরা এ না এই আরামুল্লাহ থাকার পরে হিংসা হতে পারে কিন্তু বাঙুরের মাটি পবিত্র মাটি এই মাটিতে করে দিন ধর্ম নিয়ে আনা আনি হয় না সেখানকার আমি বিধায়ক আর অপদার্থটা ও অপদার্থটা আজকে এসে বাঙুরের মানুষকে ভাঙরের মানুষ নাকি ধর্মীয় উস্কানিতে ভোট দিয়েছে অপদর্থটাকে বলা যাচ্ছি এই কালকাটা পুলিশের মাধ্যমে এই অপদর্থটার কানে পৌঁছাতে চাইছি আসুন ভাঙড়ের মানুষের সাথে মিশুন ভাঙরের হিন্দু বাংলার মুসলিম বাংলার দলিত বাংলার আদিবাসী বাংলার ব্রাহ্মণ বাংলার বিশ্ব মানুষের সাথে কথা বলি কব দত্তটা বুঝতে পারবে বাংলার মানুষ কত ধর্ম প্রাণ মানুষ অন্য ধর্মের মানুষকে কত সম্মান দেয় কোন ধর্মী অস্কারি বাংলার পক্ষে চলে না সেটা কথা জানিয়ে দেবে বাংলার মানুষ সত্যি বলছি সব থেকে বেশি দুঃখ আমাকে লেগেছে আমি যখন বিভিন্ন জায়গায় যাই ভাঙর শুনে আটকে উঠে অফিসাররা বলে কোন আইএস আইপিএস থেকে শুরু করে ডাব্লিউ অফিসাররা আমি তাদেরকে এটাই বলি যে ভাঙর আমি মেনে নিচ্ছি এই সরকার তারাবুল্লা ভাঙরকে খারাপ করে রেখেছে কিন্তু ভাঙরের সাধারণ মানুষকে আপনারা জানেন না আমি গর্ব করে বলে বলি যে ভাঙর এমন একটা জায়গা ভাঙরের ইতিহাস দেখাতে পারবেন না ভাঙরের মানুষ ধর্ম নিয়ে কোনো দিন টেনশন করেছে কারণ এই ভাঙরের মাটিতে ও সাম্প্রদায়িক শক্তির কোনো বোঝ বীজ বোপন করতে দেয় না ভালো লাগে বিজেপি করে ভালো লাগে তৃণমূল করে ভালো লাগে আই করে ভালো লাগে কংগ্রেস করে ভালো করে ভালো লাগে সিপিএম করে কিন্তু ধর্ম নিয়ে ভাঙড়ে কোন মাস্তানি মাত্রা পর্যন্ত ভাঙড়ের কোন মানুষ দেয়নি এই অপদর্থটা ভাঙড়ের বাসির কপালে ধর্মান্দুলিকে গিয়েছে আজকে তাই ভাঙড়ের মানুষকে বলবো যে তৃণমূল করে তাকেও বলবো আপনাকে ধর্মান্ত বানিয়ে গিয়েছে এই অপদর্থটা ওই অপদর্থটার জবাব আগামী এক তারিখে খামচিহ্ন দিয়ে ওকে জবাবটা দিয়ে দিতে হবে আদুরের দুলাল তো সামনে দু হাজার পুলিশ পিছনে দু হাজার পুলিশ লে ঘুরলে ভাববে কি করে মানুষের সুখ দুঃখের কথা মুখে কোনদিন হাসি দেখেছেন অপদর্থটা হাসি দেখেছেন অপদর্থকে আমি কোনোদিন হাসতে দেখিনি প্রচুর ভিডিও আমি খুলে খুলে দেখেছি বিশ্বাস করুন বিশ্বাস করুন আমি প্রচুর ভিডিও দেখেছি খুলে খুলে তো বেটার একটু হাসবে কবে আমি দেখবো একটা ভিডিও আমি দেখতে পাইনি ও কি করে বুঝবে ভাঙড়ের মায়ের কষ্টের কথা যদি ভাঙ উন্নয়নের গেছে আজকে গণতন্ত্রের বুনিয়া উড়ে গেছে আজকে আমার ডায়মন্ড আরবারে আমাদের তলে প্রার্থীর গাড়ি ভাঙচুর করেছে ওনার গণতন্ত্র এটা উনি ভাঙুন এসে গণতন্ত্রের পাঠ পড়াচ্ছে ভাঙুনের মানুষকে গণতন্ত্রের পাঠ পড়াচ্ছে আর ওনার এলাকাতে আজকে আমাদের আইএসএফ পার্টির প্রার্থীর গাড়ি ভাঙচুর হয়েছে প্রাণী মেরে দেবে বাড়িতে ঢুকে মহিলাদের ধর্ষণ করার হুমকি দিয়েছে আজকে ভাঙরকে এসে গণতন্ত্রের বুলি আওড়াচ্ছে গণতন্ত্রের পাঠ পড়াচ্ছে অবাক হয়ে যায় আমি অবাক হয়ে যায় আমাদের দেখলে কিন্তু দুঃখের বিষয় আমি তো চেয়েছিলাম বেটাকে পুরো ঠান্ডা করে দেবো করে কালিঘাটে পাঠাবো কিন্তু কিছু করার নেই দল আমার চাই না হলে এখন তো আমার ওখানে থাকার দরকার ছিল বেটাকে জব্দ করার দরকার ছিল আমার তবে আগামী দিন আসবে জব্দ আমি করে দেখাবো সত্যি বলতে আমার রাগ হচ্ছে এটার জন্যই আমাকে চারটে গাল দিলে আমার রাগ হতো না আমার শান্ত ভাঙরবাসীকে কেন তার ধর্মীয় উস্কানের কথা বলে যাকে ভোট চেয়েছে আপনারা বলুন আপনি একজন বলুক যাবে স্টেজে দাঁড়িয়ে ধর্মের নামে আমি ভোট চেয়েছি ধর্মের নামে মানুষ উস্কে ভোট চেয়েছি একটা বলতে পারবেন কেউ চাইনি আর চাইবো না তবে একটা কথা আজকে দাঁড়িয়ে বলবো ও ধর্ম ধর্মের কথা তুলে গেছে তো ও ধর্মর কথা তুলে ও কি ও কি জবাব দেবো ওর বিশি কি বলেছে মনে আছে ওই কুরআন শরীফ শেষ হয়ে যাবে রামায়ণ শেষ হয়ে যাবে নাকি গীতা শেষ হয়ে যাবে বাইবেল শেষ হয়ে যাবে এখানে যারা ধর্মপ্রাণ মুসলমানরা আছেন মাইকের আওয়াজ যাদেরকে যাচ্ছি যাচ্ছে যারা শুনছেন সে তৃণমূলের কর্মী হলেও জবাব দেবেন পৃথিবী থেকে কোরআন শরীফ শেষ হবে আর ওর পিসি কি বলেছে কোরআন শেষ হয়ে যাবে ওর উন্নয়ন শেষ হবে ওর পিসিকে জবাব দিতে হবে তো নাকি জবাব দিতে হবে তো নাকি দেওয়া যাবে না এখানে আমার আছে সনাতনী ধর্মের মানুষেরা আছে সনাতনী ধর্মের মানুষেরা আছে ডাক্তার চৌধুরী আপনারা বলুন বাইবেল কে গীতা যে কথা বলেছে কোনদিন মানবে ধর্ম কোনদিন মানা যায় না তাই ধর্মপ্রাণ মানুষকে বলবো যেভাবে কোরআন শরীফকে অপমান করেছে ঠিক একই ভাবে বাইবেলকে অপমান করেছে গীতাকে অপমান করেছে মানে ধর্মপ্রাণ মানুষ এই ভাঙনের মানুষ যাদবপুরের মানুষ এই অভিষেক ব্যানার্জির পিসিকে জবাব দিয়ে আমরা দেখিয়ে দেব ধর্ম নিয়ে কথা বলে না ওরকম ধর্ম নিয়ে কথা বলে অভিষেক ব্যানার্জির পিসি মাথায় হিসাব দেওয়া চাইতে যায় রক্ষা করে না ওদেরকে রমজান মাসে রোজা রাখলে রোজা রাখতে সাথে বসে একটা করতে কোনদিন দেখেছে না এসেটকে এই ধর্ম নিয়ে রাজনীতি করতে অপদার্থ গুলো ভোটের সময় আসে বড় তিরাক কেটে বড় হিন্দু সাজে অপদার্থ গুলো ভোটের সময় আসলে মাথায় হিজাব দে মুসলমান সাজে আমি অপদার্থের কাছে অনুরোধ করছি মানুষ সাজো বাবু মানুষ সাজো আর মানুষের হয়ে কাজ করা অনেক কথা বলেছে সত্য তো আমাকে একবার কয়েকজন কোশ্চেন দিয়েছিল বলে উত্তর দিয়েছিলাম ব্যাপারটা হচ্ছে কি বলছে তিরিশ কিলোমিটার রাস্তা করে দেবো উন্নয়নের আইনের বলি এবার নাকি ভোট দিলে তো যার পিসি বলেছিল দু হাজার একুশে ক্ষমতায় আসলে ডবল ডবল চাকরি দেব চাকরি তো দূরের কথা পুলিশকে দিয়ে কামড় করাচ্ছে তার বাবার ভাইপো নাকি বলছে তিরিশ কিলোমিটার রাস্তা করে দেবে বুঝতে পারছেন এ উন্নয়নের বুড়িয়া লাগবে না আমাদেরকে আমি বারবার বলে এসেছি ওয়েটল্যান্ড ব্যাওতন ব্যাওতা টুবামন ঘাটা এখানকার মানুষেরা বাড়ি বানাতে গেলে কিভাবে তাদের অত্যাচারের সম্মুখীন হয় আর ওয়েটল্যান্ড গুলোকে বুঝিয়ে তৃণমূল বাহিনীরা তাদের রাসার সময় বাড়ি বানাচ্ছে সেগুলোকে বন্ধ করার কথা বলেছে তাদের কানে ঢোকে নিয়ে আজকে এসে বড় বড় কথা বলছে এশিয়া লার্জেস্ট এগ্রিকালচার জোন করার কথা ছিল এই ভাঙ্গরকে এশিয়া লার্জেস্ট লার্জ এগ্রিকালচার জোন তৈরি করলে এখানকারের সবজি বিদেশে যেত বিদেশে গেলে বিদেশ থেকে ডলার আসতো এই ভাঙ্গরের কৃষকদের হাতে উঠতো কিন্তু দুঃখের বিষয় এই অপদার্থ দলපිষি এটা করতে দাইনি ভাঙ্গরের মানুষের হাতে ডলার আসুক এটা চাইনি তাই বলবো আমি চিৎকার করি ব্যাচ রাইনসভার মধ্যে এই আওয়াজটা আমি দেশের আইনসভার মধ্যে পাঠাতে চাইছি ওখানে এগ্রিকালচার মিনিস্টারকে গিয়ে আপনাদের কথা বলবে আপনাদের সবজি যাতে বিদেশে যায় তার পলিসি কথা বলবে আপনারা শক্তি বিদেশে গেলে দুবাইয়ে গেলে কানাডাতে গেলে ইউরোপে গেলে আমেরিকাতে গেলে আপনাদের শক্তি যখন বিদেশে যাবে আপনাদের এই ভাঙরে তখন ঢলার ঢুকবে ভাঙরের বাসীর হাতে তখন কৃষকদের হাতে দুটো টাকা বাড়বে তার কথা আমি রাজ্যের আইনসভার মধ্যে বলেছি সেটা আমি দেশের আইনসভার মধ্যে পৌঁছাতে চাই আপনারা যদি আগামী এক তারিখে খামছেলে ভোট দিয়ে দেন তাহলে আওয়াজটা পৌঁছে যাবে বলছে 30 কিলোমিটার রাস্তা করব ভালো কথা তো তিরিশের থেকে ষাট কিলোমিটার রাস্তা করো না তবে আমি ভুলে যাচ্ছি না ওই অপদার্থটাকে বলছি ওর নাম আমি নেবো না ওই অপদার্থটাকে বলছি তোমার পিসির সাথে কথা বলো ভাঙড় রেলের মানচিত্রে আসার কথা ছিল এখনো কেন রেলের মানচিত্রে আসলো না ভাঙড়ের অপর্ধে ঘটক পুকুরের অপর্ধে যে রেলের লাইনটা হওয়ার কথা ছিল তোমার পিসি সুকৌশলে ভাঙড়ের মানুষকে ঘটক মানুষকে রেলে চড়তে দেবে না বলে কষ্ট করে যাতে কলকাতায় যায় সেই জন্য তার জন্য রেলে মিনিস্ট্রির সাথে ঠিকঠাক যোগাযোগ করছে না আপনারা জানেন কি জানেন না জানিয়ে দিই এই লড়াইটা দীর্ঘদিনের লড়াই আজকের লড়াই নয় ভাঙড়ও কিন্তু রেলের মানচিত্রে চলে আসছো ঘটক পুকুরের উপর দিয়ে একটা রেল লাইন হওয়ার কথা আছে কিন্তু এর অপদর্থের পিসি সেটা হতে দিচ্ছে না এ আবার উন্নয়ন করবে আজকে উন্নয়নের কথা বনা পড়েছে ২০১৯ উনিশ সালেও তো এই ধরনের কথা বলেছিল পার্লামেন্টে পাঠিয়েছিলাম কি করেছো আগে জবাব দেবে অপদর্থটার কাছ থেকে জবাব নিতে হবে যে যেকে পার্লামেন্টটা পাঠালাম সিএ এর বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়ার কথা উল্টে বিজেপিকে সহযোগিতা করে আসলো এ যে যাবে না কোনো গ্যারান্টি আছে একে তো মিস দিয়ে রেখে দিয়েছে বর্তমান তৃণমূলের যে প্রার্থী হয়েছে একে একটা মিস কল দিয়ে রেখেছে কে সেন্ট্রাল এজেন্সি একটা মিস কল দিয়ে রেখেছে এবার যখন তখন পারমানেন্ট কল করে তুলে তিহার জেলে রাখতে পারে ও তিহারের ভাত খাওয়ার থেকেও দেখবে কি লাত মেরে দিলি আমি বেঁচে যাব পুরো ওয়াশিং মেশিনে ঢুকে যাব ভালো হয়ে বেরিয়ে যাব তাহলে আপনারা আমার ভোটটা নিয়ে কি করবে কোথায় যাবে যার সিটের দরকার হবে তার কাছে চলে যাবে তাই বলছি আপনারা আমার ভোটকে নষ্ট করবেন না আমি আপনাদের কে বলি আমার যে দায়িত্ব আমি যথাযথ পালন করে যাচ্ছি কেউ যদি আমার সাথে তৃণমূলের বন্ধুরা চ্যালেঞ্জে বসতে চায় আমার সাথে চ্যালেঞ্জে বসতে পারে ওই চারানা নেতাদের সাথে বসে লাভ হবে না রাজ্যের কোন নেতা আমার সাথে যদি চ্যালেঞ্জ করবে বসতে চাই এই যে এসে আজকে যে এসে বলেছিল যে মমতা তা মমতা আমি বিরোধিতা করি তো মমতা বিরোধিতা না না তো কি ফুল চন্দন দেবো নাকি ওনাকে গোলাপ দেব। ওনার সাথে বসে বিধানসভায় চা খাবো ওনার দল চাকরি চুরি করে নিচ্ছে দলিতদের অধিকার চুরি করছে আদিবাসীর অধিকার চুরি করছে মুসলমানদের রকাবের সম্পত্তি চুরি করে নিচ্ছে আমি কি ওনাকে চন্দন দেবো নাকি না গোলাপ ফুল দেব আমি বিরোধীটাই তো করব ভাই আমাকে পাঠিয়েছে বিরোধী দল থেকে ভাঙ্গুরের মানুষেরা ভাঙ্গরে কেন এখনো পর্যন্ত হিমঘর হলো না তার জন্য বিরোধিতা করব হিমঘর তাড়াতাড়ি করে দিবার কথা বলবো ভাঙ্গরের মানুষদের নতুন বাসস্থান দেওয়ার কথা বলবো এটা মমতা ব্যানার্জির বিরোধিতা হতে পারে ভাঙ্গরের মানুষ আর্থসামাজিকভাবে কিভাবে স্বাবলম্বী হবে তার কথা বলবো এটা মমতা ব্যানার্জির বিরোধিতা হতেই পারে আমি কি শুভেন্দু বাবুর মতো চা খাবো নাকি ও আমার দরকার নেই আমার আমার লোক মেরে মেরে পায়ে গুলি হলো তিনটে কর্মীকে শহীদ করে দিল বাঙরের কর্মীদের প্রথম শাড়ি যে গোটা বসে আছে যে গোটা বসে আছে সবাই একবার করে কম জেল খেটে নিয়েছে যে স্ত্রীতে যারা আছে তারা সেভেন্টি পার্সেন্ট একবার করে আইটি পার্সেন্টকে জেল কেটে নিয়েছো আর আমি মমতা ব্যানার্জির সাথে বসে এসে ঘরে চা খাবো ও আমার দ্বারাই হবে না ভাঙড়ে বিএলআর অফিসগুলোতে উন্নয়ন বাহিনী এমন পৌঁছে গিয়েছে আপনার জমি রেকর্ড অন্য জমির নামে কাটিয়ে করে দিয়ে বিক্রি করে দিচ্ছে আর তার প্রতিবাদ করছি বলেই মমতা ব্যানার্জির বিরোধিতা করছি তার প্রতিবাদ তো আমি আইনসভার মধ্যে করি এগুলো হচ্ছে ওনাদের রাগ হয়ে যাচ্ছে আমার সাথে যুক্তিতে পেরে উঠতে পারছে না সেই জন্য আমাকে এই ধরনের আমাকে এই ধরনের ডেকে দেওয়ার চেষ্টা করছে আপনারা দেখেছিলেন গতকালকে সুপ্রিম হাইকোর্টের একটা রায় কি রায় হয়েছে ওবিসি এ ওবিসি বি ক্যাটাগরি সার্টিফিকেটগুলোকে বাতিল করে দিয়েছে মমতা ব্যানার্জি বলছে হানকারেঙ্গা তানকারেঙ্গা হানকারেঙ্গা তানকারেঙ্গা আমি আপনাদের বলি এই মমতা ব্যানার্জি টোপ তৈরি করে বিজেপির হাতে দেয় এই মমতা ব্যানার্জি টোপ তৈরি করে আর এর হাতে দেয় আর আপনার কাছে ভালো থাকার সাথে থাকার চেষ্টা করে তখন ওবিসি এ ওবিসি বি সার্টিফিকেট তৈরি করছে কেন ওয়েস্ট বেঙ্গল बैकवर्ड क्लास वेलफेयर কমিশন নাইনটিন নাইনটি থ্রি আছে সেটাকে মান্যতা দিয়ে কেন তৈরি করলো না যদি সেটাকে মান্যতা দিয়ে তৈরি করতো আজকে এই সার্টিফিকেট গুলোকে বাতিল করতে পারতো না কোর্ট মমতা সমাজের বেশিরভাগ মুসলিম সমাজের ছেলে মেয়েরা প্রতিষ্ঠিত হয়ে যাবে চাকরি শিক্ষা থেকে শুরু করে পুলিশ থেকে ডাক্তার পর্যন্ত মুসলিম ছেলে মেয়েরা বেরিয়ে গিয়ে যাবে সেজন্য অল্প সময় এদের মন পাওয়ার জন্য ভোট পাওয়ার জন্য পিছিয়ে বর্গেদের ভোট পাওয়ার মন পাওয়ার জন্য নো এমন কল করে রাখলো জানে একদিন না একদিন হবে এটা বাতিল হবে সেই জন্য তারা ওই 1993 আপনার ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার কমিশনের যে একটাতে সেটাকে মান্যতা দিয়ে করেনি আর আজকে এখন চিৎকার করছে আপনারা বলুন এই শাহজাহান শিবু উত্তমদের জন্য সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে যদিও বলেছে সুপ্রিম কোর্টে যাব তবে আমার প্রশ্ন ভাইপোকে বাঁচানোর জন্য অভিষেক মনু মতো দামি দামি লয়ারকে নিয়ে এসে হাইকোর্টে লড়াচ্ছে ভাইপোকে বাঁচানোর জন্য চাকরি চোরাদেরকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচ করে দিল্লি থেকে উকিলকে উড়িয়ে নিয়ে এসে কলকাতা হাইকোর্টে লড়াই করছে মুসলমানদের সমস্যা নাইনটি সেভেন পার্সেন্ট মুসলমানদের সমস্যা সেখানে দলিতদের সমস্যা পিছিয়ে বর্গের হিন্দুর সমস্যা এই সমাধানের জন্য কেন দিল্লি থেকে নামি দামি উকিলকে নিয়ে এসে লড়াই করলো না মমতা ব্যানার্জি এর জবাবটা কিন্তু মানুষকে চাইতে হবে লড়াই করেছে পাতি লয়ারকে দাঁড় করিয়ে দিয়ে হেরে গেল কেন পশ্চিম বাংলায় যারা এক্সপার্ট যারা নামি দামি লয়ার আছে যেমন বিকাশ রায়ণ ভট্টাচার্যর মতো নামি লয়ার আছে মমতা ব্যানার্জীর উচিত ছিল তো বিকাশ বাবুর সাথে বসে একবার কথা বলা এটা কি করা যেতে পারে বা দিল্লি থেকে নামি উকিলকে নিয়ে আসতে পারত তো যখন চাকরি চুরি তদন্ত না আর सीबीआई করে তার জন্য দিল্লি থেকে কোটি কোটি টাকা খরচ করে লয়ারকে উড়িয়ে নিয়েছে সেই মামলায় দাঁড় করাচ্ছে আর এখানে গরীব সন্তানরা মুসলমান পিছড়ে বর্কের হিন্দুদের ছেলেদের যেখানে ভবিষ্যৎ এই সার্টিফিকেট বাতিল হয়ে যেতে পারে এটা কাটানোর জন্য কেন দিল্লি থেকে উড়িতিল নিয়ে আসলো না এটাও কিন্তু প্রশ্ন আর এই জবাব কাগজরা আগামী এক তারিখে খামচিহ্ন দিয়ে কোন আজকে ব্যানার্জিকে বুঝিয়ে দেবেন আজকে আজকে নাটক করছে আপনাদের জানিয়ে রাখি এ শুধু নাম কস্তে দিল্লিতে গিয়ে একটা কেস করবে নাম কস্তে এ আর এস এর হাতে পুতুল হয়েছে এ বিজেপির হাতে পুতুল বিজেপি একে ভাবে খেলাচ্ছে তেমন ভাবে খেলবে তাই বন্ধুগণ সজাগ সতর্ক থাকবেন কোনো কোন प्रयोजनই বাদিয়ার দরকার নেই আমার কি আমার গায়েন্দা বললেন কি রাতে একা বেরবেন না ওরা কেউ ডাকলে আমি বলে দিই আপনাকেও মানে ব্যাপারটা হচ্ছে আমাদের রাত আমাদের দলের কর্মীদেরকে তিনি অমূল্যকে ঢাকা সাহস নাই শুধু পুলিশকে দিয়ে ভয় দেখায় শুধু পুলিশকে দিয়ে ভয় দেখানোর চেষ্টা করছে তবে আমি আইনের লোক্যানে ধার করিয়ে দিয়েছি ঠিক জোকের মুখে নুন কি ওন করে দিতে হয় আমি তো আইন খুব একটা বুঝি না আইনের বিষয় সব ওকে দিয়ে দিই সেখানে আমাদের আমরা রাতের অন্ধকারে কাউকে ভয় দেখাই না কেউ আমাদেরকে ওই ভয় ভাবে না ওরা নিজেরাই বোমা বোমা ফাটিয়ে আমাদের লড়াই আমরা খাওয়াবে কত কেস খাওয়াবে কত হুমকি দেবে কিছু কাজ হবে কিছু কাজ হবে আমার তো মনে হয় কিছু কাজ হবে না প্রচুর চেষ্টা করছে অনেক লোক দেখাচ্ছে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার জেলা পরিষদের মেম্বার পঞ্চায়েতের মেম্বার ওরা নিতে চাইছে একটাকে তো ভুল বুঝিয়ে দিয়ে নিয়েছিল আবার সে ফিরে এসেছে তো ব্যাপারটা হচ্ছে একটা কথা আমি বুঝি একটা কথা বলি আমি আপনারা আমাকে ভরসা করে ভোটটা দিয়ে আপনাদের ভরসা আমি রেখেছি না ভেঙেছি আপনি একটু বলুন তো হ্যাঁ আমি এখান থেকে বলছি আমার কাছ থেকে মিনিস্ট্রি অফার ছিল আপনারা জানেন টাকা পয়সা থেকে শুরু করে সব অফার ছিল কিন্তু আমি সবটাই কি করেছি দূরে সরিয়ে দিচ্ছি কারণ আপনারা যে ভালোবাসা আস্থা আমার উপরে রেখেছেন এটাই আমার কাছে বড় পাওনা এই আপনাদের ভালোবাসাই আমি বারবার পরাজিত হয় আগামী দিনেও পরাজিত হব। ঠিক একই ভাবে বলবো যে ভরসা করে আমাকে ভোট দিয়ে আইন সবার মধ্যে পাঠিয়েছেন একা হলো সারা রাজ্যের মানুষের হয়ে যেভাবে বলতে সাহস পাচ্ছি ক্ষমতা পাচ্ছি এই ভাঙড়ি আগামী দিনে দেশকে পথ দেখাবে আপনাদের কাছে অনুরোধ করব এক তারিখে আপনাদের মূল্যবান খামচিহ্ন দিয়ে পার্লামেন্টে পাঠান পাঁচশো তেতাল্লিশের মধ্যে একটাই যথেষ্ট একদিকে যেমন আমি দুশো চুরানব্বইটার মধ্যে দুশো তিরানব্বইটার সাথে বুঝে নিচ্ছি পার্লামেন্টে গিয়ে পাঁচশো এর মধ্যে পাঁচশো বিয়াল্লিশ টাকাই বুঝে নেবে যদি আপনারা আমাদের দেন হবে তো কি ভাই হবে তো হবে তো ভোটের দিনে মাথা ঠান্ডা করে ভোট করাবেন কোনো কারো প্রয়োজনায় পা দেবেন না তবে তার আগে একটা বলে দিই ভোটের আগের দিনে খুব লাফালাফি করবে তৃণমূলের উন্নয়ন বাহিনী ভোটের আগের দিনে খুব লাফালাফি করবে ওদের লাফালাফিতে ভয় পাবেন না সকাল সকাল যাবেন এজেন্ট হয়ে বুথে বসবেন আর বাকি যারা রিলিভার থাকবেন যারা ভোট দিতে যাবেন যদি কোনো জায়গায় আটকায় আমাদের নেতৃত্বদের সাথে যোগাযোগ করবে আমাদের নেতৃত্বরা পুলিশ অফিসার ভারের সাথে সরাসরি যোগাযোগ করবে এবং আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ভোটদান করতে নিয়ে যাবে ভোট কেন্দ্রে যাবে এবং ভোট দিয়ে ফিরে আসবেন আর চার তারিখে ব্যাটাদের কি হবে বিদায় হবে আজকে আমি ইতিপূর্বে একটা কথা বলেছিলাম মিডিয়াতে বলেছিলাম কি বলছে মমতা ব্যানার্জি নাকি ভাঙরে শান্তি চাই ওই মমতা ব্যানার্জি ভাঙরে শান্তি চাই মানে শৌকাত মোল্লা নটোরিয়াস ক্রিমিনাল থেকে ভাঙরে দায়িত্ব দিয়ে ভাঙরে শান্তি ফিরবে যে তুই বোমবা দিস তাকে দিয়ে ভাঙরে শান্তি ফিরে ওটা মনে ওদের কানে পৌঁছেছে ওই জন্য নাকি কেবল ভাঙরে অবজারভার চেঞ্জ হয়েছে এখন কি ভাঙরে অবজারভার ওরে বাবা ওরে বাবা ভালো তো আমাদের কি অসুবিধা হবে এই ভাঙড়ের মানুষের অসুবিধা হবে আমাকে প্রশ্ন করেছিল যখন ভাঙড়ে থানা বাড়াবে বলছিল দেখেছিল আমাদেরকে থান জব্দ করে ফেলবে তো আমাকে প্রশ্ন করেছিল ভাঙড়ে থানা বাড়ছে কি বলছেন আমি বলেছিলাম ভাঙড়ে গ্রামে গ্রামে নয় পড়াই পড়াই থানা করে দিবে আর এসে শান্তিতে থাকবে পড়াই পড়াই থানা করে দিবে দুঃখের বিষয় আজকে শুধুমাত্র পুলিশকে দিয়ে ভাঙরে দেওয়া চলছে শুধু ভাঙর নয় সারা রাজ্যে পুলিশ মাইনাস তৃণমূল শূন্য হয়ে যাবে আচ্ছা আমার ওখান থেকে সিগনাল দিচ্ছে লাইটের হ্যাঁ আচ্ছা আচ্ছা আস্তে আস্তে সবাই এটা ফ্ল্যাশটা অন করুন ফ্ল্যাশটা অন করুন সবাই অন করুন কিছু বাকি আছে আর কিছু বাকি আছে